আমি তার বিপক্ষে খেলতে পেরে ভাগ্যবান, আরও ভাগ্যবান এই জন্য যে আমি যখন খেলেছি তখন তিনি ইনজুরির কারণে তার সেরা ফর্মে নেই। শুধু সেরা নাম্বার নাইন না, সর্বকালের সেরা তালিকায়ও উনি সামনের দিকে থাকবেন। কথাগুলো বলেছিলেন জগতের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসি। হ্যাঁ, যে মানুষটির সাথে খেলার সবাই স্বপ্ন দেখেন, সেই মেসি একবার বলেছিলেন, পৃথিবীতে এমন একজন ফুটবলার ছিলেন যার বিপক্ষে খেলার সৌভাগ্য হয়েছিল তার। সেটা আর কেউ নন, সর্বকালের সেরা নাম্বার নাইন, ব্রাজিলের ইতিহাস সেরা ফরওয়ার্ড রোনালদো নাজারিও। যখন প্রশ্ন করা হবে দুনিয়ার সেরা ফুটবলারকে, তখন স্বাভাবিকভাবেই উত্তর দিতে কয়েকবার ভেবে নিতে হবে আপনাকে। কিন্তু সর্বকালের সেরা স্ট্রাইকার শুধু একজনই, আর তিনি হলেন এই রোনালদো নাজারিও। প্রায় সতেরোটি বছর প্রতিপক্ষের রক্ষণভাগকে বোকা বানিয়ে একের পর এক গোল করে নিজেকে নিয়ে গেছেন ফুটবলের এক অনন্য উচ্চতায়। দুটি বিশ্বকাপ, দুটি কোপা আমেরিকা, দুবার ব্যালন ডি'অর, তিনবার ফিফা বর্ষসেরা ফুটবলারের পুরস্কার পাওয়া রোনালদো নিজের ক্যারিয়ারে একমাত্র চ্যাম্পিয়ন্স লিগ ছাড়া সম্ভাব্য সবই জিতেছেন। বল পায়ে তিনি যখন ছুটতেন তখন প্রতিপক্ষ রক্ষণভাগে মাঘ মাসের হাড় কাঁপানো শীতের মতো থরথর করত, যার নাম শুনলেই তৎকালীন সেরা সেরা গোলকিপারও দুঃস্বপ্নে রাত কাটাত। বাতাসের বেগে অগ্নিশিখার মতো ক্ষিপ্র হয়ে বুলেট গতির শটে বলগুলো নিয়ে ফেলতেন প্রতিপক্ষের গোলবারে। আর এমন ক্ষিপ্রতার কারণে রোনালদোকে সবচেয়ে দারুণভাবে ব্যাখ্যা করেছিলেন ইতালিয়ান কিংবদন্তি জিয়ানলুইগি বুফন। তিনি বলেন, আমি যাদের বিপক্ষে খেলেছি তাদের মধ্যে সেরা সে। যদি ইনজুরি বাধা হয়ে না দাঁড়াতো তবে আজ পেলে ম্যারাডোনার সাথে তার নামও উচ্চারিত হতো। কিংবদন্তি ডিফেন্ডার মালদিনি তো কষ্টে বলে দিয়েছিলেন, রোনালদোকে আটকানো অসম্ভব। আরেক কিংবদন্তি গোলরক্ষক অলিভার কান রোনালদোর জার্সির সাথে ছবি তুলে ক্যাপশন দিয়েছিলেন, আমার দুঃস্বপ্ন। এখান থেকেই বোঝা যায় রোনালদো নাজারিও নামটা ঠিক কি পরিমাণ ভয়ের কারণ ছিল প্রতিপক্ষের জন্য। ব্রাজিলের রিও ডি জেনেইরোতে জন্ম নেওয়া রোনালদোর জন্মই হয়েছিল ফুটবল খেলার জন্য। মাত্র এগারো বছর বয়সে ফুটবলের জন্য স্কুল ছেড়ে দেন তিনি। যোগ দেন স্থানীয় ফুটসাল দলে। প্রথম মৌসুমে বারো বছর বয়সে রোনালদো করে বসেন রেকর্ড একশো ছেষট্টি গোল। এক ম্যাচে তো দলের বারো গোলের এগারোটি করেন তিনি। ব্রাজিলের ক্লাব ক্রুইজেইরোর হয়ে পেশাদার ক্যারিয়ার শুরুর সময় রোনালদোর বয়সটা সতেরোও হয়নি। ক্রুইজেইরোর হয়ে সেই বয়সেই এক ম্যাচে বাহিয়ার বিপক্ষে পাঁচ গোল করে আলোড়ন তোলেন তিনি। এরপর ডাক পেলেন উনিশশো চুরানব্বই বিশ্বকাপ ব্রাজিল দলে। সেইবার অবশ্য খুব বেশি একটা ম্যাচ খেলার সুযোগ পাননি তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে বিশ বছর বয়সী রোনালদো দল বদলের বিশ্ব রেকর্ড গড়ে যোগ দেন বার্সেলোনায়। স্প্যানিশ ক্লাবটির আক্রমণ ভাগটা বলতে গেলে একাই সামলানো রোনালদো সে মৌসুমে উনপঞ্চাশ ম্যাচে করেন সাতচল্লিশ গোল। সে বছরের শেষে বিশ বছর বয়সী রোনালদো সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে জিতেন FIFA player of the year. Ronaldo Nazario পৃথিবীর একমাত্র খেলোয়াড় যিনি বিশ্বকাপে গোল্ডেন বল এবং গোল্ডেন বুট জয়লাভ করেন। ক্যারিয়ারে অর্জনের অভাব নেই, সেই সাথে আছে ভয়ঙ্কর ট্র্যাজেডি। ক্যারিয়ারের পিক টাইমে প্রায় চার বছরই ছিলেন ইনজুরিতে। দুই দুইবার এমন ইনজুরিতে পড়েন যেখান থেকে ফুটবলে ফিরে আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। উনিশশো আটানব্বই বিশ্বকাপের ফাইনালটা খেলেছিলেন ভয়ঙ্কর ইনজুরি নিয়ে। উনিশশো নিরানব্বই সালে হাঁটু ভেঙে যায়, বিশ সপ্তাহ ছিলেন মাঠের বাইরে। ফিরে আসার কয়েকদিনের মধ্যে আবার হাঁটু ভেঙে যায়। এবার দুই বছরের জন্য মাঠের বাইরে চলে যান। তার ফুটবলে ফেরার আশা অনেকে ছেড়ে দিয়েছিলেন, সবাই বলে দিয়েছিল রোনালদো শেষ। অথচ সেই মানুষটি ফিরে এসে দুই হাজার দুই বিশ্বকাপে ব্রাজিলকে বিশ্বকাপ জেতান।